পোস্ট অফিস চৌমুহনী সরকারি কর্মচারী ফেডারেশনের রবিবার একদিনের কনভেনশন অনুষ্ঠিত। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। রবিবার অনুষ্ঠিত হল পোস্ট অফিস চৌমুহনী সরকারি কর্মচারী ফেডারেশনের একদিনের কনভেনশন। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা গোপাল রায়। শুরুতে সংগঠনের পতাকা উত্তোলন ও বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কনভেনশনের সূচনা হলো। এর মধ্যে নিজ প্রতিক্রিয়ায় বর্তমান সরকারকে জুমলা সরকার বলে আখ্যায়িত করলেন কংগ্রেস নেতা গোপাল রায়।
আজকে এই জুমলা সরকার আসার পরে 10 মাস পরে 7 পে কমিশনের নামে কর্মচারীদের যে বঞ্চনা করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে, সেটার প্রতিবাদে সারা রাজ্যের কর্মচারীরা তুষের আগুনের মতো জ্বলছে। আর সেটার প্রতিফলন হচ্ছে আজকে ত্রিপুরা কর্মচারী ফেডারেশন আজকে এক দিবসের একটা সম্মেলন এখানে হচ্ছে। আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমাকে চিফ গেস্ট হিসাবে করেছে, আমরা এসেছি। আমার বিশ্বাস ত্রিপুরার কর্মচারী সমাজ তাদের ন্যায্য পাওনার জন্য 7 পে কমিশনের জন্য সবাই এমনিভাবে গর্জে উঠবে এবং এই সরকারের এই যে ভ্রান্ত নীতির প্রতিবাদ করবে।
আর এই কনভেনশনে সংশ্লিষ্ট ফেডারেশনের বিভিন্ন শাখার রাজ্য কমিটি গঠন করা হবে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন পোস্ট অফিস চৌমুহনী ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের মহাসচিব শ্যামল সাহা।
ত্রিপুরা সর্বস্তরের কর্মচারী সমাজের স্বার্থে এবং অর্থনৈতিক বঞ্চনার বিরুদ্ধে অতীতেও লড়াই সংগ্রাম করে আছে, এখনও করছে, আগামী দিনেও করবে। আমাদের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে কিছু নেতৃত্ব অন্যত্র চলে যাওয়ায় আমাদের যে রাজ্য কমিটিগুলি, সেই রাজ্য কমিটিগুলি আমাদের পুনর্গঠনের প্রয়োজন হয়ে পড়েছে। আমরা TGF, ATEF, TESC post office চৌমুহনীর সাধারণ সভা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা এক দিবসীয় কনভেনশন করব এবং এই কনভেনশনের মধ্য দিয়ে আমাদের TGF, ATF, TESC post office Chowmuhani রাজ্য কমিটিগুলি আমরা পুনর্গঠিত করব। রাজ্য কমিটিগুলি
কার্যত মুখ্য 7 দফা দাবিকে সামনে রেখে পোস্ট অফিস চৌমুহনী ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের এদিনের এই কনভেনশন অনুষ্ঠিত। এই কনভেনশনকে ঘিরে সংশ্লিষ্ট কর্মচারী মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.